নমস্কার, আবার উপস্থিত হলাম একটি সুন্দর গল্প নিয়ে, কাক ও কোকিলের। এই কাক ও কোকিলের এই সুন্দর গল্পটি আপনাদের সামনে তুলে ধরেছি এবং আপনারা দেখে আনন্দিত হলে আমি খুব খুশি হব। তাই এই গল্পটি পুরোটি দেখতে থাকুন। এই গাছের মধ্যে সুন্দর স্বভাব প্রকৃতির দুটি কাক বসবাস করত। তারা চাইলো তাদের এই গাছের মধ্যে এক সুন্দর বাসা তৈরি করবে, যার মধ্যে ছোট্ট ছোট্ট কাকের ছানা তাদের মা বাবা বলে ডেকে উঠবে, কাকা বলে। বছরে সেখানে একটি ধূর্ত প্রকৃতির পাখি উড়ে এসে পারল ডিম তাদের বাসার মধ্যে। আমরা সাধারণত জানি কোকিল খুবই অলস প্রকৃতির এবং তারা কাকের বাসায় ডিম পাড়ে এবং তাদের ছানাদের সেখানেই তারা বড় করে। এটি হলো মেন কাহিনী। তাহলে এটা দেখে নেওয়া যাক। কাক বাসার থেকে উড়ে যাওয়ার পর পারল কোকিল ডিম। ওহে ওহে ওহে, আমি কোকিল, দেখো আমি কি সুন্দর কালো, আমি অলস প্রকৃতির আর আমি এমনি ভালো। আমি কাকের বাসায় পাড়ি ডিম, বাচ্চা করি বড়, আর সুন্দর সুন্দর বাচ্চা হলে তোমরা কেটে পড়ো। ওহে ওহে আমি, আরে আমি কোকিল সেই, আমি পারি কাকের বাসায় ডিম। কাক যখন তার বাসা থেকে উড়ে গেল, তখনই কোকিল তার বাসায় এসে সুন্দর সুন্দর তিনটি ডিম পেড়ে গেল। কাকের অবর্তমানে কোকিল সবসময় নজরদারি দিত তার ছানাদের ওপর। ছানারা কেমন খেলছে, কেমন বড় হচ্ছে, তার উপর সবসময় সে নজর রাখত। নিত্য বছরে গাছে ছানাগুলি সুন্দর সুন্দর হয়ে বড় হয়ে উঠল। কোকিল তা দেখে খুবই আনন্দ পেল। কাক ধীরে ধীরে বুঝতে পারলো যে ছানাগুলি হয়তো আমার না আমার না, এই বলে সে তো মা। ভালোবাসা কারোর ওপরই কখনো মায়ের কম হয় না। তাই সে প্রত্যেকটি ছানাকেই সম দরে সম আদরে সে বড় করে তুলল।
একস্বরে ডাকলো ডাক। কোকিল নিচে ডেকে উঠল এবং তাদের হাতছানি দিয়ে ডাকতে শুরু করলো, তোরা চলে আয়, তোরা আমারই ছানা। এই বুঝে কাকগুলি খুবই কষ্ট পেল। কোকিলের ছানাগুলি কোকিলের সাথে উড়ে গেল অন্য জায়গায়। মা রইল তার ছানাদের অপেক্ষায়।